আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে যখন কোনো বাবা একের অধিক বিয়ে করে থাকে এবং তার একাধিক স্ত্রীর ঘরেই একাধিক সন্তান থাকে, তখন কোনো একটি পক্ষের সন্তানেরা কিন্তু তার বাবার সম্পত্তি দখল বুঝে নেয়, বাবার কাছে থাকা বিধায় দখল বুঝে নেয় এবং ওই দখলটা অন্য বাকি সন্তানদের আর সে বুঝিয়ে দিতে চায় না। তখন তাদের করণীয় কী? আপনারা আমার কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ওই যে সন্তানের কাছে জমির কাগজপত্র রয়েছে, বাবা মারা যাবার পর সেই সন্তান আর বাকি সন্তানদেরকে জমিটা বুঝিয়ে দিচ্ছে না, এখন আমাদের এই জমিটা কি পাওয়া সম্ভব নয়? হ্যাঁ, অবশ্যই পাবেন। ওয়ারিশ সূত্রে যখন আপনি কোনো কিছুর অংশীদারি হবেন তখন এটা জেনেই নেবেন যে এটা কোনোভাবেই আপনার এই অধিকারকে খর্ব করা যাবে না। তার মানে আপনি আপনার অধিকার অবশ্যই পাবেন। সেটা পাবার জন্য আপনার লাস্ট স্টেপ হবে হচ্ছে আদালত বা কোর্ট। কিন্তু ফার্স্টলি যদি আপনি কোর্টে যান তাহলে সেটা কিন্তু আপনার জন্য অনেক কষ্টদায়ক হবে। তার মানে প্রথমে আপনার কি করতে হবে? প্রথমে আপনার ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করতে হবে এবং এই ওয়ারিশান সনদপত্র মূলে জমির যে শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী জমির দাগ নাম্বার, জমির মৌজা নাম্বার, জমির সকল কাগজপত্র সকল কিছু কালেক্ট করতে হবে। করে তারপরে আপনার হচ্ছে ব্যবস্থা করতে হবে যে চেয়ারম্যান বা মেম্বারের মাধ্যমে কোনো সালিশের মাধ্যমে এই সম্পত্তিটা আপনি ফিরে পান কিনা সেটা দেখতে হবে। যদি কোনো চেম্বার বা মেম্বারের মাধ্যমে অথবা কোনো এলাকা ভিত্তিক মাতব্বর বা এমন আছে যে পরিবারের মধ্যে এমন একজন গণ্যমান্য মানুষ আছে যার কথা সবাই শোনে বাকি সদস্যরা, এমন কোনো ব্যক্তির মাধ্যমেও কিন্তু একটা সালিশ বা বৈঠকের আয়োজন করতে পারেন। সেই সালিশে যদি বা বৈঠকে যদি সমস্যার সমাধান হয় সেটা তো খুবই ভালো। আর যদি সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু আপনারা অতি সহজেই এই যে কাগজপত্রগুলো সংগ্রহ করে রেখেছেন সেই কাগজপত্রগুলো নিয়ে একজন দেওয়ানি বিশেষজ্ঞ আইনজীবীর কাছে যাবেন, যে বাটোয়ারা মামলা ফাইল করবেন। আপনারা অনেকেই বলেন যে বাটোয়ারা মামলা ফাইল করতে কত সময় লাগে, কত বছর লাগে এই মামলা নিষ্পত্তি হতে এবং কত টাকা লাগে। হ্যাঁ, বাটোয়ারা মামলা ফাইল করলে এটা নিষ্পত্তি হতে অনেক সময় লাগে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে বাটোয়ারাটা মামলা করা হয়, এই বাটোয়ারা মামলায় কিন্তু যতজন ওয়ারিশ রয়েছে সকল ওয়ারিশের নামই কিন্তু এই বাটোয়ারা মামলায় দিতে হয়, সকল ওয়ারিশকেই পক্ষ করতে হয় এই বাটোয়ারা মামলায়। পক্ষ না করলে কিন্তু মামলাটা টিকবে না। এখন যে পক্ষ করলেন, পক্ষ করার পর প্রত্যেক ওয়ারিশদের বরাবরই সমন দিতে হয়। সমন গেল কিনা তারপর ভিত্তি করে কিন্তু মামলাটার পরবর্তী পদক্ষেপ পদক্ষেপে অগ্রসর হয়। এই জন্যই দেখা যায় যে এই বাটোয়ারা মামলায় অনেক সময় লাগে। তবে টাকার কথা বলি, এই বাটোয়ারা মামলায় যে অনেক টাকা লাগবে এমনটা নয়, কিন্তু এই যে সময় লাগে অনেক, এই সময়ের ভিত্তিতেই কিন্তু টাকার পরিমাণটাও ডে বাই ডে আমাদের গুনতে হয়। তাছাড়া যে একই সাথে অনেক টাকা লাগে এমনটা নয়। আর্জি লিখতে কেউ 10,000 নিতে পারে, কেউ 15 নিতে পারে, কেউ 20 নিতে পারে, কেউ 50ও নিতে পারে। এখন কোন অ্যাডভোকেট কত নেবে সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া। আর আপনারা যদি এই বাটোয়ারা মামলাটা করেন তবে নিশ্চিতভাবে আমি বলছি অবশ্যই এই ওয়ারিশান সম্পত্তি আপনারা পাবেন। এবং যে ভাই বা যে সন্তান, যে ব্যক্তি মারা গিয়েছে তার যে সন্তান বাকি সন্তানদেরকে বঞ্চিত করে একাই সম্পত্তি গ্রাস করছে বা দখল করছে, সে কিন্তু কখনোই সম্পত্তি অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবে না বৈধভাবে, কখনোই বৈধভাবে অন্যদেরকে প্রতারণা করে ট্রান্সফার করতে পারবে না। এই জন্য আপনারা নিশ্চিন্তায় থাকেন এবং চেষ্টা করেন আউট অফ কোর্ট, কোর্টের বাইরে এই বাটোয়ারা সম্পত্তি দখল বুঝে পেতে। কারণ আপনার জন্মগতভাবে যে সম্পত্তির অধিকারী আপনি, সেই সম্পত্তি পেতে যদি কোর্টে যেয়ে আবার 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ খরচ করতে হয়, সেটা কিন্তু অনেক কষ্টদায়ক হবে। সেটা আমরাও কখনো কাম্য করি না। আমাদের কাছে যে সকল ব্যক্তি এভাবে ভিকটিম আসে, সমস্যার সমাধান চায়, আমরা কিন্তু আউট অফ কোর্টের বাইরেই সমস্যাটা সমাধানের চেষ্টার ওয়ে আগে খুঁজতে বলি। তারপরে যদি দেখা যায় যে না, তার কোর্টের বাইরে কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না, তখন তো তার জন্য কোর্ট রয়েছেই, তখন সে মামলা দায়ের করলে অবশ্যই সে তার সম্পত্তির অংশ বুঝে পাবে এবং খুব ভালোভাবে বুঝে পাবে। অনেকেই ভাবেন যে আমার বাটোয়ারা মামলার ডিক্রি হয়েছে কিন্তু আমি সম্পত্তি বুঝে পাচ্ছি না। আসলে বাটোয়ারা মামলার ডিক্রি হলেই সম্পত্তি বুঝে পাওয়া যায় না। এই জন্য আপনাকে বাটোয়ারা মামলার যে ডিক্রিটা হয়েছে এই ডিক্রিটা এক্সিকিউশনের জন্য একটা অ্যাপ্লিকেশন করতে হয়। এই ডিক্রিটা এক্সিকিউশনের জন্য অ্যাপ্লিকেশন কোর্টে করলে তখন কোর্ট কিন্তু আপনার এই ডিক্রিটা যে পাশ হয়েছে আপনার পক্ষে, সেই ক্ষেত্রে আপনার দখলটা কোর্ট কিন্তু কমিশন নিয়োগের মাধ্যমে বুঝিয়ে দেবে। Thank you.